আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলে পাট পাট করে দেওয়া আছে আপনি কিভাবে জিরো লেভেল থেকে কায়দা শিক্ষা, কায়দা পড়তে পড়তে, আলিফ বা পড়তে পড়তে, মাখরাজ হরকত সহ আপনি শিখতে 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 কিভাবে কোরআন পড়তে পারবেন, আমপারা পড়তে পারবেন, ওইরকম একটা প্লে লিস্ট দেওয়া আছে। ওইখান থেকে আপনি ভিডিওগুলো দেখে দেখে আপনি কোরআন পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনারা খুশি হবেন, আমরা অনলাইনে আমরা একটা কোর্স কোর্স করাইতেছি, শিখাইতেছি কিভাবে আপনি যারা একদম পারেন না, আমার ভিডিওগুলো যারা দেখেন যে সমস্ত ভাই এবং বোনেরা, অথবা আপনার সন্তানদেরকেও শিখাইতে পারেন। আমরা তিনটা বেসে শিখাইতেছি, বড়দেরকে, ছোটদেরকে, তারপর আবার আবার এক্সট্রা একটা টাইমে কোর্সের একটা শিডিউল করেছি আমরা। আপনারা যদি চান যে আপনারা শিখবেন, কোরআন শিখবেন, তাহলে আমি এই কোর্সটি চালু করতে পারি। যারা আমাদের এই তদবিরগুলো দেখেন কিন্তু কোরআন আপনি জানেন না, কোরআন পড়েন না, তারপরে তো কোরআন তো হইল গিয়ে আল্লাহ তাআলার বাণী, এটা শিক্ষা করা প্রত্যেকের উপরে ফরজ। আপনাদেরকে এরকমভাবে শেখানো হবে যারা কোনোদিন আলিফ বা তা সা একদম ধরেন নাই, বাচ্চাদের মতো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, আলিফ বা শেখানো হবে, তারপরে তাজবিদ সহ মাখরাজ সহ কিভাবে সুন্দর করে নিজে নিজে যোগ্যতা অর্জন করে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, ওই সিস্টেমটা আপনাদেরকে এরকমভাবে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা কোরআন শিখতে আগ্রহী, কায়দা শিখে নিজে নিজে কোরআন ধরে ধরে পড়ার যোগ্যতা অর্জন করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন, কিভাবে কি করবেন, কোন সময় ক্লাস করবেন, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যদি আপনারা রাজি থাকেন। তো দিনী ভাই ও বোনেরা, এটা এই জন্য বললাম যে আমরা কোরআন ভিত্তিক তদবিরগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অনেক ভাইয়েরা বলেন যে হুজুর কোরআন পারি না, আপনি কি কোরআন শিখান? তো ইনশাল্লাহ সেই নিয়তে আমরা আপনার বিশ জুলাই থেকে একটা কোর্স চালু করতে যাচ্ছি। যদি আপনারা শিখতে চান, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে শেখানোর নিয়ত করছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে কোরআন ভিত্তিক তদবির করে আমলিয়াত করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন, আমিন।